আজকে শাশুড়ি বৌমা মিলে এক থালা সবজি নিয়ে এসে পড়েছি গো, দু দুটো রান্না করে দেখাবো, তোমরা কিন্তু দেখবে।
আজকে পাঁচ মিশালি সবজি দিয়ে একটা রান্না হবে আর পটল দিয়ে একটা রান্না হবে। তো দুটো রান্নাই কিন্তু সম্পূর্ণ নিরামিষ। যারা আমিষ খান তাদের কিন্তু কোনো রকম ভয় নেই, তাদের কথা মাথায় রেখে কিন্তু আজকে রান্নাগুলো করছি। হতে পারে নিরামিষ, কিন্তু স্বাদের দিক থেকে কোনো অংশে কম হবে না। এর সাথে শুধু দুটো গরম গরম ভাত, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। মা চলুন সব সবজি কাটা শুরু করে দিই।
হ্যাঁ চলো এসো। আজকে কিন্তু সব সবজি এক সাইজের কাটতে হবে, তবে তরকারির স্বাদ আসবে।
রান্নাতে অল্প একটু পনির লাগবে, সেই জন্য আমি শ দেড়েক মতো পনির নিয়েছি। আর আজকে এই যে গোটা গোটা পটল রান্না হবে। গোটা গোটা পটলগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এই যে পটলের মাঝখানগুলোকে একটুখানি এইরকমভাবে ছুরি দিয়ে চিড়ে দিচ্ছি, তাহলে মশলাটা ভালোভাবে ভিতর দিকে ঢুকে যাবে। আর একটা ভালো করে দেখিয়ে দিচ্ছি বড় পটল নিয়ে, এইভাবে চিড়ে দিতে হবে মাঝখানটা। ব্যাস, এরমভাবে চিড়ে দিলে এই যে মশলাটা ভালোভাবে ঢুকবে। সব সবজি কাটা হয়ে গেছে। আর পনিরটাকে একটুখানি এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর একটাই বাটনা আছে, সেটা হচ্ছে আদা কাঁচা লঙ্কা বাটা। এই গ্রেটারটা কিনে বেশ সুবিধা হয়েছে জানেন, একটা গ্রেটারের মধ্যে সব রকম আছে।
হুম
আর বাড়িতে যেগুলো আছে এক একটা একরকম আছে, আর এটাতে মানে যেরকম চাইবেন সেরকম ভাবেই কাটতে পারবেন।
হ্যাঁ
আর কাটটার পরেতে এই যে মাঝখানেতে পুরো থেকে যায় এরকম ভাবে, ছিটকে ছাটকে যায় না এদিক ওদিক বলে, সুবিধা হয়েছে এরকমভাবে বসিয়ে।
হ্যাঁ হুম তুমি ভালো ভালোই পেয়েছো ওটা।
আর বাড়িতে যেগুলো আছে ওগুলো একটু পুরনো হয়ে গেছে, তো ধারটা কমে গেছে।
হ্যাঁ
যেদিন বৃষ্টি হয় মা, ওয়েদারের জন্য কাঠগুলো ভিজে ভিজে লাগে।
হুম
আর আজকে রোদ বলে কাঠগুলো পুরো শুকনো খনখন করছে, যে কোনো দেয়া মাত্রই ধরে
হ্যাঁ হুম দাও না, ধরে যাবে।
আর দেখুন ধরে গেছে।
হ্যাঁ
একটু গরম জল তুলে সয়াবিনটা ভিজিয়ে দিচ্ছি। জলের মধ্যে চারটে টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, একটু লবণ। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব।
সিদ্ধ হয়ে টমেটোর ছালগুলো ফেটে গেছে, এবার টমেটো তুলে নেব। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বরবটি কলাই, লবণ। প্রথমে পাঁচ মিশালি সবজির তরকারিটাই করব। কড়াইটা ভেজে নিচ্ছি। কড়াইটাকে এইভাবে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিলে তারপর যদি তরকারির মধ্যে দেওয়া হয় তাতে কিন্তু স্বাদটা ভালো হয়। নাড়াচাড়া করে বরবটি কলাইগুলো ভেজে নিয়েছি, এটা তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এবার সয়াবিনটা ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো একটুখানি জলটা চেপে ফেলে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। সয়াবিনটাকে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। রান্নার মধ্যে যা তেল লাগবে একেবারেই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়ন হয়ে গেছে, ডাঁটা আর আলু দিয়ে দিচ্ছি। একবার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি গাজর।
ডুমো ডাঁটা সেই আগের বছরই হয়েছে, আর বাড়িতেও বলা হয়নি, তোমার বাবাকেও বলা হয়নি তো আনার কথা।
হুম,
এইবার উঠছে, টুকটুক করে হবে। আজকে এরকম রান্না করছো করো, আবার অন্যভাবে রান্না করবে।
ওই সবজিগুলো কিছুক্ষণ নেড়ে নিয়ে আবার আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু আর একটু ভালো করে ভেজে নেব। সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। এবার আদা কাঁচা লঙ্কাটাও সবজির সাথে আমি দু মিনিট ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প করে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে কষিয়ে নেব। দু চার মিনিট কষিয়ে নিয়ে আমি ভাজা সয়াবিন আর কলাইটা দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু আমি মিনিট দুয়েক কষিয়ে নেব। আরও দু তিন মিনিট কষিয়ে নিয়ে আমি এবার একটু জল দিয়ে দিচ্ছি। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলোই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে কয়েকটা জিনিসের মধ্যে দিয়ে চিনি, গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি ঘি। রান্নাটা হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি ভালো করে যাতে চিনিটা গলে যায়। এইরকমই একটু মাখা মাখা করে নামিয়ে নিচ্ছি।
সব শেষে এক মুঠো ভাজা বাদাম উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার পটলটা রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, প্রথমে পটলটা ভেজে নেব।
তুমি কাঁদছিলে? ছিলে?
তো মাকে না দেখতে পেলে হবে না, আজকে সকাল থেকে আসেনি তো।
হুম, হ্যাঁ,
কেউ কিচ্ছু বুঝতে পারলো না তোমার কথা, শুধু আমি বুঝতে পারছি।
ভালো করে বলবি তো।
আমাকে না রাখা দিয়ে তুমি চলে এলে রান্না করতে।
কি বলছো? কোথায় যাবো?
ওই ওখানে একটা চিনি আছে
ও ওইটা ওইটা হাত কেটে গেছো?
ও হ্যাঁ, বুঝতে পেরেছো? এখানে ছাদ আছে, এখানে উঁচু আছে, কেটে যাবে ও তো।
ও আমাকে চিনবে।
ইয়াউ।
ও চিনির কৌটো,
বুবলু জাদু করে দিয়েছে। ও চিনির কৌটো।
ওই জন্য বলছে ওটা তুমি ওঠো, উঠে ওটা তোলো।
তেলের মধ্যে পটলগুলোকে একটু ভালো করে আমি ভেজে নিয়েছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আদা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো আর শুকনো লঙ্কা যেটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম তার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি।
খামা ছয় বছর
ভয় লাগছে? না না, ভয় নেই,
ছয়
না না কিছু হবে না।
লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার আমি রান্না করবো।
আচ্ছা ঠিক আছে, তুমি বড় হও।
ঠিক আছে,
ভেরি গুড, ঠিক আছে, ভেরি গুড।
কি লঙ্কা দিয়ে তো ওখানে
কয় লঙ্কা দিয়েছি? বাবলু, বুবলু নাকে ঝাঁঝ চলে যাচ্ছে। মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চিনি।
কতদিন লাগবে? ওই নাটা ভাই,
মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ভাজা পটল দিয়ে দিচ্ছি।
ও
গ্রেট করা পনির দিয়ে দিচ্ছি। এবার পটলের সাথে ভালো করে কষিয়ে নেব। প্রায় মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নিয়ে এবার আমি একটু জল দিচ্ছি।
মা, আমি বরফ খাচ্ছি।
কে নিয়ে এসে দিল বরফ তোমার?
পিটি দেয় না দিয়ে।
পটল পনিরের তরকারিটা হয়ে গেছে। সব শেষে এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো আর ঘি দিতে পারেন, তো আমি আর কিছুই দিচ্ছি না, যেহেতু প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি।
নিরামিষ রান্না দিয়ে ভাত খাচ্ছি, বোঝাই যাবে না, এত সুন্দর তরকারিটা স্বাদ হয়েছে কি বলবো। ওই যে লাস্টে বাদামটা ছড়িয়ে দিল, তোমরা করলে একটু বাদাম ছড়িয়ে দেবে, একটা একটা বাদাম মুখে পড়বে, খুব ভালো লাগবে। পটল পনিরের তরকারিটাও বেশ ভালো স্বাদ হয়েছে, বেশ গরমের পটল বেশ ভালোই স্বাদ আছে।